শনিবার দর্শনার্থীদের জন্য উধারবন্দ কালীবাড়িরোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ খুলে দেওয়া হবে। সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান কমিটির কর্মকর্তারা। তারা বলেন, পুজোর প্রস্তুতি প্রায় সম্পন্ন। এবার দর্শনার্থীদের মণ্ডপে প্রবেশের জন্য একটি ফ্রি লাইন বা পথ থাকবে। এই পথে প্রবেশের জন্য কোনো টাকা বা কুপন লাগবে না। তারা আরও বলেন, ক্রিস্টাল পাথর দিয়ে মণ্ডপের ভেতরে কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে, রয়েছে অন্যান্য সাজসজ্জা। আবুধাবির হিন্দু মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছেন পশ্চিমবঙ্গের শিল্পীরা। এও বলেন, দশমী পর্যন্ত মণ্ডপ খোলা রাখবেন। পুজোর প্রতিদিন দুপুরে প্রসাদ বিতরণ এবারও করবেন বলে জানান তারা। পাঁচ অক্টোবর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণিদিশানন্দ মহারাজ, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। কর্মকর্তারা সবাইকে পুজোয় আসার আহ্বান জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির মুখ্য উপদেষ্টা শঙ্কর রায়, সভাপতি পার্থ চৌধুরী, প্রবীর দেব, ধ্রুব নাগ, সুজিত সি, শুভেন্দু চৌধুরী, স্বজন রায়, রাখাল রাভা ও অমল ভট্টাচার্য সহ অন্যান্যরা।
সর্বজনীন দুর্গাপূজা কমিটির উপদেষ্টা মণ্ডলীর একজন। আমি কমিটির রিকোয়েস্টে আমি দু চার কথা বলছি। আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের উনচল্লিশ না চাল্লিশতম দুর্গাপুজো, বড় পঁচিশ বছর হয়েছে, তার আগে ছোট ছিল। আমরা এবারও আমরা চাইছি আমাদের মতো করে পূজাটা করার। আমরা কারোর সাথে কোনো কম্পিটিশনে যেতে চাই না, কিন্তু আমরা খুশি আমাদের বড় পুজো দেখে শহরে বা উধারবন্দে আরও বড় পুজো হচ্ছে। মানুষরা, ভক্তবৃন্দরা পূজা দেখার অনেক জায়গা পেয়েছেন, তাতে আমরা আনন্দিত। আমরা সবার কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, প্রতি বছরের মতো এবারও আমরা আনন্দদায়ক প্যান্ডেল, প্রতিমা সব করেছি। আপনাদের উপস্থিতি আমরা কামনা করি। আর বাকি আমরা প্রতি বছরের মধ্যে এবারও প্রসাদ বিতরণ করব তিন দিন। ফ্রি লাইনে আমাদের একটা ফ্রি লাইন আছে, মানুষকে অনুরোধ রাখবো আপনারা এই লাইনে প্রবেশ করবেন, কোনো পয়সা লাগবে না। এইদিকে প্রবেশ করার পথে আমরা চকলেট দিব, এই লাইনে আমরা জলের ব্যবস্থা রাখবো। বাকি আমাদের আরও দুটা লাইন আছে, একটা ভিআইপি লাইন, যাতে আমরা ইনভাইট যাদের করি ওনাদের উদ্দেশ্যে বলছি, ওনারা চিঠি যেটা আমরা দিয়েছি, চিঠি নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে ওদেরও পয়সা লাগবে না, ওনারা যে কোনো রাস্তায় প্রবেশ করে মূর্তি দেখতে পারবেন, প্যান্ডেল দেখতে পারবেন।